আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিপিএন ব্যবহার করে যারা ফেইসবুক ব্যবহার ঝুঁকিপূর্ণ মনে করতেছেন তাদের জন্য দারুণ সুখবর। কেননা আপনি এখন থেকে ভিপিএন কানেক্ট করা ছাড়াই আপনাদের ফেসবুকটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আপনাদের ফেসবুকটা ব্যবহার করার জন্য কী করবেন, আপনারা আপনাদের গুগল প্লে স্টোরিতে চলে যাবেন। প্লে স্টোরিতে আসি, এখানে অপেরা মিনি যে একটা অ্যাপস আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আপনাদের যদি থাকে তাহলে আপনারা ওপেন বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যেখানে ফেসবুক অপশন দেখতে পাচ্ছেন, এই ফেসবুক অপশানে আপনারা ক্লিক করবেন। আপনাদের এখানে যদি ফেসবুকটা লগ ইন করা না থাকে তাহলে আপনারা এখানে আপনাদের কোডটা দিয়ে ফেসবুকটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে যে খুব সহজে ফেসবুকটা ভিপিএন কানেক্ট করা ছাড়াই চলে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের এখানে কোনো ভিপিএন কানেক্ট করা নেই, তারপরও আমাদের ফেসবুকটা খুব সহজে চলতেছে। আপনি চাইলে আপনার এমবি দিয়েও চালাতে পারবেন বা আপনার ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন। এখানে দেখেন আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি ফেসবুকটা চলতেছে কিনা সেটা। দেখেন ফেসবুকটা খুব সহজেই চলতেছে। তো যারা ভিপিএন কানেক্ট করে ফেইসবুক ব্যবহার ঝুঁকিপূর্ণ মনে করতেছেন তারা এভাবেই অপেরা মিনির মাধ্যমে আপনাদের ফেসবুকটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা দ্বারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।